আপনার বস আপনাকে একটা কাজ দিল যে এই তিনটি কলামে ডাটাগুলোকে একটি কলামে কনভার্ট করতে হবে এবং আপনার সময় এক মিনিট। তো আপনি সিম্পলি এই ডাটাগুলোকে আপনি টাইপ করতেছেন, প্রথমে আইডি, তারপর আপনি নেম টাইপ করলেন, দেন স্যালারি দিয়ে এন্টার, এবং এরপরে পরের যে ডাটা আছে তার তারগুলো আপনি টাইপ করতেছেন। তো আপনি যদি এইভাবে টাইপ করেন তাহলে এক মিনিট কেন, আপনি দশ মিনিটে এটা শেষ করতে পারবেন না। তো এর জন্য একটা ছোটো একটা ট্রিক রয়েছে, একটা ফাংশন রয়েছে, আমরা সেটা ইউজ করব। প্রথমে আমরা ডিলিট করবো এগুলো, দিয়ে আমরা এখানে আগে ইকুয়াল প্রেস করে কনক্যাট নামে একটা ফাংশন আছে, এটা আমরা কল করে দেন এই তিনটা সেল আমরা সিলেক্ট করে দিয়ে এন্টার দেবো। দেখেন আমাদের সবগুলো একবার এখানে যোগ হয়ে গেল বা এখানে সবগুলোই ইনপুট হয়ে গেল। এখন আমরা সিম্পলি জাস্ট এটা ড্রাগ করে দেবো এবং দেখেন চমৎকারভাবে আমাদের সবগুলো এখানে একটি কলামে কনভার্ট হয়ে গেল। জাস্ট দশ সেকেন্ডও লাগলো না।